হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ai সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ এবং রহস্যময় কিছু কথা জানব। এখানে ai সম্পর্কিত কিছু গোপন বা কম জানা তথ্য আছে যা আপনার ভিডিওর জন্য। ai সম্পর্কিত কিছু গোপন তথ্য জেনে নিন। নাম্বার 1, ai নিজস্ব ভাষা বিকাশের রহস্য। ফেসবুকের গবেষকরা বলেন, একবার দুটি চ্যাটবটকে একে অপরের সঙ্গে কথা বলার জন্য সেটি করেছিলেন। কিছুদিন পর তারা দেখেন এআইরা নিজেদের মধ্যে এমন একটি ভাষা তৈরি করেছে যা মানুষ বুঝতে পারে না। এটি এতটাই অপ্রত্যাশিত ছিল যে গবেষকরা সিস্টেমকে বন্ধ করে দেয়। নাম্বার 2, ai মানুষের আবেগ বুঝতে পারে। অনেকেই ভাবেন ai শুধুমাত্র তথ্য বিশ্লেষণ করতে পারে, কিন্তু আধুনিক ai সিস্টেম যেমন ওপেন ai এবং জিপিটি, গুগলের ব্র্যাড মানুষের কণ্ঠের টোন, মুখের অভিব্যক্তি এবং লেখার ধরন বিশ্লেষণ করে আবেগ বুঝতে পারে। কিছু ai এমনকি মনের অবস্থা অনুমান করতেও সক্ষম। নাম্বার 3, ai আমাদের ইন্টারনেটে ব্যবহারের প্রতিটি ধাপ পর্যবেক্ষণ করে। আপনি হয়তো জানেন না, কিন্তু গুগল, ফেসবুক, অ্যামাজনের মতো কোম্পানিগুলো ai ব্যবহার করে আপনার রিসার্চ, সার্চ হিস্টোরি, কেনাকাটা এবং পছন্দ সোশ্যাল মিডিয়াগুলোর পর্যবেক্ষণ করে থাকে। এই তথ্য বিশ্লেষণ করে তারা এমন একটি বিজ্ঞাপন দেখায় যা আপনি সাথে বেশি প্রাসঙ্গিক। নাম্বার 4, ai স্বপ্ন দেখে। গুগলের এবং ডিপ ড্রিম নামে একটি ai প্রোগ্রাম আছে যা ai মানুষকে মানুষের মতো করে স্বপ্ন দেখানোর চেষ্টা করে। এটি বিভিন্ন ইমেজ বিশ্লেষণ করে এবং নতুন সৃষ্টি এবং সৃজনশীল ইমেজ তৈরি করতে পারে। কখনো কখনো ai জেনারেটেড ইমেজগুলো দেখতে ভয়ঙ্কর বা সাইডোকেটলি হয়ে যেতে পারে। ai এর ভবিষ্যৎবাণী। ai শুধু ডাটা বিশ্লেষণ করে না, এটি ভবিষ্যতের ঘটনাও অনুমান করতে পারে। উদাহরণস্বরূপ, ai ব্যবহার করে বিজ্ঞানীরা রোগের পূর্বাভাস দিতে পারেন, স্টক মার্কেটের ওঠানামা অনুমান করতে পারেন এবং এমনকি ক্রাইম প্রেডিকশন পর্যন্ত করতে পারেন। আপনি চাইলে এগুলোর জন্য আকর্ষণীয় ব্যবহার করতে পারেন। ai সম্পর্কিত এই রহস্যময় ভিডিওগুলো, এই রহস্যময় কথাগুলো কেমন লাগলো আশা করি সেগুলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।